লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। মহান রব্বুল আলামিন এই আয়াতের ভিতর বলতেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের সমস্ত কিছুর মালিকানাধীন হলো একমাত্র কার? আল্লাহ। এই কথা যদি আমি আপনার চিন্তা রাখতে পারি যে আসমান এবং জমিনের মালিকানাধীন কে? আল্লাহ, তাহলে নিজের সম্পত্তি নিয়ে কখনোই আমরা অহংকার করতে পারি না, কারণ এই সম্পত্তির মালিককে, মূল মালিককে আল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে রূপক অর্থে মালিকানাধীন বানিয়েছেন। মহান রব্বুল আলামিন সমস্ত রাজত্বের মালিককে আল্লাহ। ঠিক আছে কথা? এই চিন্তা যদি থাকে তাহলে লন্ডনে বৈশা দেশ ভাগাভাগি দরকার নাই, আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা আসবে এটাই হবে, ঠিক না? রাজনৈতিক ইস্যু না, কিন্তু দেশ কেমনে চালাইতে হবে, সমাজ কেমনে গঠন করতে হবে, এই সমস্ত আলোচনাও এই সমস্ত আয়াত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যে সম আসমান এবং জমিনের সব কিছুর মালিকানাধীন কার? একমাত্র আল্লাহ। এই কথাটাকে খেয়াল করেন, এই আয়াতের সাথে এবং এই আয়াতের শেষ অংশের সাথে আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা কি বলতেছেন? সমস্ত শক্তি কার কাছে? একমাত্র আল্লাহ। এই আয়াতের প্রথম অংশ শেষ অংশ মিলে আমাদের দেশে যে প্রচলিত একটা রাজনীতি রয়েছে, যার নাম দিয়ে আমরা গণতান্ত্রিক রাজনীতি, সম্পূর্ণ তার বিপরীত। গণতান্ত্রিক রাজনীতি যেটা গণতন্ত্র, গণতন্ত্র একটি কুফরি মতবাদ। খেয়াল রাখবেন, যারা রাজনীতি করেন, যেমন চাচা আছেন রাজনীতি করেন, আরো অনেকে আছেন রাজনীতি করেন, ভালো কথা রাজনীতি করবেন, কিন্তু ওই মতাদর্শ কি করা যাবে না, ইসলামের মাইন্ড এবং মূল অন্তর থেকে বিশ্বাস করা যাবে না যে গণতন্ত্রই মানুষের মুক্তির মূলতন্ত্র, নাউজুবিল্লাহ, এ কথা বলা যাবে না। কারণ গণতন্ত্রের মূল ধারা কি? গণতন্ত্র কাকে বলে? Of the people, for the people, by the people, মানুষ কর্তৃক মানুষের জন্য, মানুষ উপকার্থে যেটাকে একটা সরকার গঠন করা হবে। অর্থাৎ শেষ কথা কি বলা হয়? জনগণই হইল সর্বশক্তির মূল। আচ্ছা বলেন তো দেখি, জনগণই সর্বশক্তির মূল? না, জনগণই সর্বশক্তির মূল নয়, সর্বশক্তিমান কে? একমাত্র আল্লাহ। তাহলে রাজনীতি করেন, এখন প্রচলিত রাজনীতি চলে আসতে করা লাগবে বা সাময়িকভাবে দেশের স্বার্থে করা লাগতেছে, করতে হবে, কিন্তু কি করা যাবে না, এই চিন্তা মনে রাখা যাবে না যে সর্বশক্তিমান কে, জনগণই সর্বশক্তির মূল, এই কথা বলা যাবে না, বিশ্বাস করা যাবে না। যদি কেউ করে তাহলে তার ঈমান থাকবে না।